আমার বাবার শেষ দিনটা ছিল, উনি মাহফিলে বের হয়েছেন আসরের সময়, পরের দিন ফিরবেন, কিন্তু আর ফেরেন না। থানার সামনে লাশটা বাঁধা, জানুয়ারির পাঁচ তারিখ দুই হাজার দুই সাল, চাদর দিয়ে কান থেকে টকটক করে রক্ত ঝরে পড়ছে। একদিন আগেও যিনি টাটকা জীবন্ত মানুষ ছিলেন, স্টেজে কথা বলেছেন, একদিন পরেই সেই মানুষটার চাদর দিয়ে বাঁধা লাশটা দেখে ডাক দিলাম আব্বা বলে, আব্বা। সেই থেকে আর ডাক শোনে আজ পর্যন্ত। একদিন হয়তো আমার সন্তানেরাও এমনই কোন একটা দিনের অপেক্ষা করছে, যেই দিন আমার সন্তানেরা ডাকবেন আব্বা, প্রতিদিন তো মাহফিল করে ফিরি, তাদের জন্য কিছু নিয়ে যায়, অপেক্ষায় থাকে বাবা আসবেন। আমরা যেমন অপেক্ষায় থাকতাম আমাদের বাবার জন্য, কিন্তু একদিন তাদের বাবা ফিরবে কিছু না নিয়ে। এই তো জীবন। চিন্তা করেন কত, বাবাকে যখন কবরে রেখেছেন একবারও কি চিন্তা করেছেন আপনিও বাবা, আপনাকে এইভাবে সন্তানেরা রাখবে? যখন আপনি কাঁদছিলেন বাবার জন্য একবারও কি চিন্তা করেছেন আপনার পাশে বসে আপনার সন্তান চিৎকার করে বলবে, বাবা আমার স্কুলের ড্রেসকে বানিয়ে দেবে, বাবা আমার জুতাকে কিনে দেবে, বাবা আমাকে কে পিকনিকে নিয়ে যাবে, বাবা আমার কষ্টের সময় কে পাশে দাঁড়াবে, আমাকে যদি কেউ মারে কে আমার সান্ত্বনা দিবে? কলিজার টুকরা সন্তান, আপনার দাদি যেমন আপনার বাবাকে হারিয়ে কেঁদেছিল, খোকা আমার ওষুধের টাকা আর কে দিবে গো, বাবা কেঁদেছিল, কে আমার একটা লুঙ্গি পাঞ্জাবি কিনে দেবে গো। একদিন আপনার বাবা আপনাকে নিয়ে কাঁদবে, আহারে খোকা তোরে আজকে কবরে রাখতে হচ্ছে। মা হয়তো কাঁদবে, আমার কলিজার টুকরা, আমার দাদিকে দেখেছি আমার আব্বার জন্য কান্না করতে, আমার সন্তানের দাদি মানে আমার মা হতো আমার জন্য কান্না করবে। আরে গতকালকেও আমার মাকে চিকিৎসা করালাম হাসপাতাল, কোনো টাকা নেই নাই। কবির বিন সামাদের মা, আমার মা হয়তো বলবে কবির বিন সামাদের মা হওয়ার কারণে হাসপাতালে আমার টাকা নিত না, আজকে তুই চলে যাচ্ছিস আমার।